দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান অভিনয়ের পাশাপাশি প্রাণীদের খুব পছন্দ করেন তিনি। তার প্রমাণ বিভিন্ন সময় দিয়েছেন এই অভিনেত্রী। রাস্তার ক্ষুধার্ত বা আহত কুকুর বিড়াল পেলেই খাবারের পাশাপাশি চিকিৎসার ব্যবস্থা করেন তিনি। প্রাণীর প্রতি তার এই ভালোবাসা নতুন নয়, এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব তিনি। এবার রাজধানীর জাপান গার্ডেন সিটির বিল্ডিং কমিটির লোকজন ক্ষুধার্ত কুকুরকে খাবারে বিষ প্রয়োগ করে মেরে ফেলার ঘটনা ঘটিয়েছে। এ বিষয়টি ব্যথিত করেছে জয়াকে। ২৩ নভেম্বর সকালে জয়া এই বিষয়টি নিয়ে নিজের ফেসবুক পেজে একটি ছবিসহ পোস্ট করেন। পোস্টে তিনি লেখেন, ক্ষুধার্ত কুকুরকে খাবার সেধে খাওয়ালো বিষ। ৬টি কুকুর ও একটি বিড়ালকে বিষ প্রয়োগে মেরে ফেলেছে জাপান গার্ডেন সিটি বিল্ডিং কমিটির লোকজন। প্রায় ৫ বছর ধরে এটি তারা চেয়েছিল, পারেনি স্থানীয় প্রাণী সম্পদ সহ বিভিন্ন প্রাণী কল্যাণ সংস্থার প্রতিবাদে। আজ ঘটনা ঘটিয়ে দিল তারা। জয়ার এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এরপর অনেকেই এই ঘটনার সঙ্গে জড়িতদের বিচারের দাবি জানায়।